তো hello guys, welcome back to my channel. আজ আমাদের চচ্চড়ি পূজা বা ধরতে পারো মনসা পূজা। দেখুন পিঠে রেডি হয়ে গেছে। আপনাদেরকে এবার দেখাবো কি করে পিঠেগুলো তৈরি করা হয়েছে। দেখুন আমাদের এখানে অনেক রকমেরই পিঠে তৈরি হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কি করে তৈরি হলো। আমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখুন এইসব জিনিস দিয়ে তৈরি হয়েছে আমাদের এই পিঠে। দেখুন আমার বড় মা, কাকিমা, ঠাম্মি সবাই বসে, বৌদি সবাই বসে পিঠে বানাচ্ছে। দেখুন এবার পিঠেগুলোকে ভাপানো হচ্ছে। পিঠে ভাপানো কমপ্লিট, আর পিঠেকে নামানো হচ্ছে। দেখুন পিঠে নামানো হয়ে গিয়েছে। এবার অন্য পিঠেগুলোকে তোলা হবে।
তোমরা যদি খেতে চাও চলে এসো আমার বাড়িতে। কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও।
কার কার এই পিঠে খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবে।
আমার তো ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে?
আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? দেখুন, এইভাবে পিঠেগুলোকে সাজিয়ে পুর দিয়ে রাখা হয়েছে। আর এই পিঠেগুলো রেডি হয়েছে।